নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগামীকাল 3রা জ্যৈষ্ঠ 17ই মে শুক্রবার দিনটা কেমন যাবে, তাদের কোন কোন দিক দিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে, কোন কোন দিক দিয়ে তাদের বিপদ আসতে পারে, আবার কোন কোন দিক তাদের সবচেয়ে বেশি সমৃদ্ধিকর হবে সেই সম্পর্কে জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবারে আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 3রা জ্যৈষ্ঠ 17ই মে, আজ সূর্যোদয় অর্থাৎ শুক্রবার সূর্যোদয় হবে 4:59 এবং সূর্যাস্ত হবে 6:08। কাল শুক্রবার, কাল নবমী দিবা 9:22 পর্যন্ত। কালকে পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে রাত্রি 9:55 পর্যন্ত। তারপর চন্দ্র চলে যাবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। ব্যাঘাত যোগ কাল দিবা 10:30 পর্যন্ত। কৈলবকরণ দিবা 9:22 গতে তৈতিলকরণ, রাত্রি 10:20 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই কালকের দিনটা 3রা জ্যৈষ্ঠ, কাল 17ই মে শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে সিংহ রাশির দ্বিতীয় স্থান ধনস্থানে কন্যায় অবস্থান করছে কেতু, আর সপ্তমে কুম্ভে শনি অবস্থান করছে, অষ্টমে মিনে রাহু মঙ্গল অবস্থান করছে, নবমে মেষে বুধ শুক্র অবস্থান করছে, দশমে বৃহস্পতি এবং শনি অবস্থান করছে। আর চন্দ্র কাল 3রা জ্যৈষ্ঠ 17ই মে শুক্রবার অবস্থান করছে সিংহতে। প্রথমে চন্দ্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, সকাল রাত 9:55-র পর চন্দ্র চলে যাবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। তাই সারা দিনই কালকে যাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশি। এবার আসুন দেখিনি সিংহ রাশি আসছে আগামীকাল 3রা জ্যৈষ্ঠ 17ই মে কেমন যাবে। কালকের দিনে আমি সতর্ক করে দেবো, বিশেষ সতর্ক করে দেবো, কারণ শনি চন্দ্রের বিষ যোগ কালকের দিনে আছে। কাল চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্রে, তাই কিছুটা সুখের হানি হতে পারে, মানসিক অস্থিরতা আসতে পারে, মানসিক চিন্তা আসতে পারে, মায়ের শারীরিক অসুস্থতা আসতে পারে, মায়ের সঙ্গে আপনার ব্যবহারে নানা খারাপ অমার্জিত ব্যবহার করতে পারেন, মায়ের সঙ্গে ব্যবহারে মার্জিত রাখুন, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নিন, মাকে নিয়ে ডাক্তারখানায় যান, এতে যথেষ্ট মায়ের উপকার হবে, আপনার উপকার হবে, মায়ের শরীর ভালো হয়ে যাবে।
কোনো চিন্তা নেই, কারণ রাত্রি 9টা 55-র পর যখন চন্দ্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে অর্থাৎ রবির নক্ষত্রে ঢুকবে, তখন মায়ের শরীর ভালো হয়ে যাবে। এরপরে আপনার রবি খুবই শুভ অবস্থায় আছে দশমে, তাই পিতার শরীর নিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু চিন্তা আছে যেটা, সেটা হচ্ছে আপনার সন্তানের শরীর, সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা চিন্তা, আপনার নিজেরও কিছুটা ঠান্ডা লাগার সমস্যা, পেটের সমস্যা, হিট স্ট্রোক, সানস্ট্রোক হতে পারে। খুব রোদে ঘোরাঘুরি না করাই ভালো, আবার গরম বাড়ছে, সেদিক দিয়ে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আরও যে দিক দিয়ে আপনাকে আমি সতর্ক করব যে আপনার এক বা একাধিক বন্ধু কালকের দিনে আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, ষড়যন্ত্র করতে পারে, সাবধান। তবে যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্যের খবর কালকের দিনে আছে তা হচ্ছে আপনার লটারি জয়ের সুযোগ। কারণ এত ভালো যোগ, কাল শুক্রবার আবার নবমে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, বড় ধরনের লটারি জেতার সুযোগ আছে সিংহ রাশি। কালকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 14679, 14679, 14679। এই নাম্বার ধরে চলুন, মোটামুটি একটা রেজাল্ট, ভালো রেজাল্ট আপনি পেতেই পারেন সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি কালকের দিনে আপনি বিশেষভাবে একজন দেবতার পূজা করবেন, সেটি হচ্ছে স্বয়ং নারায়ণ, এবং বিশেষ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ 108 বার জপ করবেন, স্বয়ং নারায়ণ আপনাকে রক্ষা করবেন। এছাড়া চন্দ্র শনির যে বিষ যোগ আছে, এ থেকে রক্ষা পেতে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল ঢালবেন, বেলপাতা দেবেন, দুধ আর সিদ্ধি দেবেন, আর বাবার মহামন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় 108 বার জপ করবেন। বাবা বিশ্বনাথই পারেন আপনার মনের যাবতীয় দুঃখ, জ্বালা, যন্ত্রণা দূর করে দিতে। এছাড়াও যে দিক দিয়ে আপনার বিশেষ সৌভাগ্যজনক দিন আছে, আপনার পারিবারিক জীবনে সৌভাগ্যযোগ আছে। আপনার মাতৃস্থানীয় ব্যক্তিরা কিছুটা ভুগলেও মায়ের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতেই পারে। সন্তানের বিদ্যায় উন্নতি হলো, সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে চিন্তায় থাকতেই হবে। তবে কালকের দিনে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, সকলে আপনার কর্মের কদর করবে, সকলের কাছে আপনি প্রশংসিত হবেন সিংহ রাশি।
এছাড়া সিংহ রাশি কালকের দিনে আপনি আরও একটি মন্ত্র ওম হ্রিং শ্রীং শুক্রায় নমঃ, ওম হ্রিং শ্রীং শুক্রায় নমঃ, ওম হ্রিং শ্রীং শুক্রায় নমঃ, এই মন্ত্র 108 বার জপ করবেন, এতেও সমৃদ্ধি আসবে। আর কালকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র আজকেও করছে, এই সন্ধেবেলাতেও করছে, খুব সাবধান। যদি রাস্তাঘাটে চলার পথে কোনো গোটা লঙ্কা দেখতে পান, লেবু কাটা দেখতে পান, বা আপনি দেখতে পান জল ছড়ানো আছে, বা পাখির বাসা দেখতে পান, জানবেন আপনার উপর টার্গেট হয়েই গেছে, খুব সাবধান। এমন হলে থুতু ফেলে দেবেন, বা আপনার ঘরে গিয়ে লাল লঙ্কা, শুকনো লঙ্কা নিয়ে পুরো শরীরে 7 বার ঘুরিয়ে আপনি তাকে পুড়িয়ে দেবেন লঙ্কাটাকে, মোটা শুদ্ধ লঙ্কা। যদি গন্ধ ছাড়ে জানবেন চিন্তা নেই, যদি গন্ধ না ছাড়ে জানবেন আপনার ওপর টুকটাকের প্রভাব পড়ে গেছে। তৎক্ষণাৎ কোনো তান্ত্রিকের কাছে গিয়ে ব্যবস্থা নিন সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি অবশ্যই আপনার শত্রুরা যেমন বিপদে ফেলতে পারে, বন্ধুরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে কর্মজগতের শত্রুতা থাকবে, পারিবারিক জীবনে সুখের কিছুটা বিঘ্ন করতে পারে, ঝুট ঝামেলা অশান্তি জড়িয়ে যেতে পারেন, রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ আপনাকে বিশেষভাবে অস্থির পরিস্থিতির মধ্যে রাখতেই পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আরও একটা দিয়ে সিংহ রাশি আপনাকে সতর্ক করব, তা হচ্ছে আপনার দীর্ঘ জীবনের কোনো পুরাতন কোনো ঘটনা আপনার উপর প্রভাব দিতে পারে। তবে কালকের দিনে পিঙ্ক কালার, ইয়েলো কালারের, রেড কালারের পোশাক পরুন, এতে জীবনে সমৃদ্ধি আসবে এবং শত্রুদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন, কারণ শত্রুরা ভীষণভাবে আপনাকে টার্গেট করে নিচ্ছে, সেদিক দিয়ে সাবধান। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 3রা জ্যৈষ্ঠ 17ই মে শুক্রবার, অর্থাৎ আগামীকাল শুক্রবার দিনে 3রা জ্যৈষ্ঠ 17ই মে কেমন যাবে তা জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটাকে বন্ধুদের মধ্যে আপনি শেয়ার করে দিন, সকলেই জানতে পারবেন কালকের দিনটা কেমন যাবে 3রা জ্যৈষ্ঠ 17ই মে শুক্রবার। আপনি কিছু কমেন্ট অবশ্যই করুন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।